আসমানে আল্লাহর বিধান চলে, এই জন্য কোনো গন্ডগোল নাই। জমিনেও যদি আল্লাহর বিধান চলে, জমিনেও কোনো গন্ডগোল থাকবে না। একমাত্র জমিনে বিধান চলবে কার? আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিনে একমাত্র হুকুম চলবে, বিধান চলবে একমাত্র কার? আল্লাহ। আল্লাহ যা হালাল করেছে পৃথিবীর কেউ হারাম করতে পারবে না। আল্লাহ যা হারাম করেছে পৃথিবীর কেউ হালাল করতে পারবে। যদি কেউ করার চেষ্টা করে সে নিজেকে রব দাবি করলো। যদি কেউ মদকে হালাল করে, বৈধ করে, মনে রাখতে হবে সে নিজেকে রব দাবি করেছে। যদি কোনো ব্যক্তি পর্দাকে অস্বীকার করে, পর্দা কার বিধান? যদি অস্বীকার করে তাহলে বুঝতে হবে সে নিজেকে কি দাবি করেছে? রব দাবি করেছে। সুতরাং দুনিয়াতে যারা আল্লাহর বিধান ছাড়া অন্য কোন বিধান কায়েমের চেষ্টা করবে, বিধান কায়েম করবে, তাদেরকে মানা যাবে না। যদি কোনো ব্যক্তি এরকম বিধানদাতাকে দুনিয়ার মধ্যে বিধান জারি করে আল্লাহর বিধানের পরিবর্তে তাদের সংস্রবে থাকে, তাদেরকে সমর্থন করে, তাদের আকীদা বিশ্বাসে থাকে, তাদেরকে সহযোগিতা করে, মনে রাখতে হবে সেই ব্যক্তি ওই তাদেরকে রব হিসাবে মেনে নিল। সুতরাং বিধানদাতা একমাত্র কে? আল্লাহ। গোটা পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি আল্লাহর বিধানের পরিবর্তে অন্য কোনো বিধান কায়েম করতে চায়, আমি একা পৃথিবীতে এটুকু অস্বীকার করব, আমি এটাই বিশ্বাস করব পৃথিবীতে একমাত্র শুধুমাত্র বিধান চলবে কার? আল্লাহ।